ফেসবুকে ঢুকলেই আমার সামনে আসে এই যে 75 কি 80 বছরের এক বৃদ্ধ মহিলা, জামা কাপড়ের তাল ঠিক নাই, মাথার মনে হয় সব সেন্স আউলেই গেছে। রাজ পাখি, তুমি কোথায় আছো জান পাখি? প্লিজ তোমার কাছে হাত জোর করি ভাই, প্লিজ তুই আইয়ে তোর এই নুপুর রে বাসা। বৃদ্ধ কয়দিন পর মৃত্যুর কোলে ঢলিয়ে পড়বে। আহা, কষ্ট লাগে খুবই। ওনার তো হার্টলেস, উনি যে কোনো সময় মাওলা পাকের কাছে চলে যেতে রে। গুজরার বাড়ি মনে চায় নরলি দিয়া কালে এবার গিনগিন হরে বাবা, ওই মাথারই সামনে এলে শৈলের মধ্যে একটা জাহাজেই ওরে একটা গিনগিন গিনগিন হরে। ইসিরে মাওলা, ওর এই যে নুপুর রঙ্গলিলিয়া ময়না পাখির একটু তোর ধারে নে ভাই, আর টেকতে পারি না। ফেসবুকে ঢুকলেই আমাকে এটা করছে, আমারে রাজের মা গুঁতো দিয়েছে, আমারে লাথি মারছে, মানে ড্রেস আপ সেন্স কি ওই মাতারির। হ্যালো সোনা পাখি, কি অবস্থা? আশা করি ভালো আছো। তো ময়না পাখি বলসালাম কি প্লিজ আমাকে কি কেউ বলতে পারো এই যে রাজ সামরাটা কোথায়? এই যে রাজ আর নুপুরের যে রঙ্গমঞ্চের যে রসের যে খেলাটা, এইগুলোর জন্য কি আমরা আসলে কি অপরাধ করছি? না তোরা পলাইছো, তোরা রিসোর্টে গেছো, তোরা ঘুরতে গেছো, তো সবই তো তোরা করলি মজ মাস্তি, তাই মোরা সাধারণ পাবলিক দোষটা করলাম কি? সোনা পাখি, টুডে উই আর টকিং অ্যাবাউট রাজ সোনা পাখি আর নুপুর ময়না পাখির লীলা খেলা। তো বলসালাম কি এই গল্পের প্রথমেই এসে এই যে সাংঘাতিক গুলোর কথা বলসালাম যে নিজেদের নিউজ আর ভিউজের ধান্দায় এই যে আপনারা যে পুরো ফেসবুকটার যে আপনাদের বাসার যে এই যে পায়খানা বানাই ফেলাই দিচ্ছেন, এটা কি আপনারা বুঝতে আছেন? দিন নাই, রাত নাই, হাজিয়া নাই, বেলা নাই, বেন্যে সময় নাই, দুপুর কাল নাই, এর কয় কি? ফেসবুকে ঢুকলেই আমার সামনে আসে এই যে 75 কি 80 বছরের এক বৃদ্ধ মহিলা, জামা কাপড়ের তাল ঠিক নাই, মাথার মনে হয় সব সেন্স আউলেই গেছে, মাথার পুরো সেন্স আউলেই গেছে, কাপড় চুপুরের কোনো দাগ বেলাই নাই। মাতারি কি আর হরে কি? আমি আসলে কালার লইয়ে রেসিজম করতে আসি না, কিন্তু কথা হইতেছে ভাত খাওয়ার সময় স্ক্রল করতে করতে যদি সামনে আয়, ও বেলার খাওয়ান ধরবেন শেষ, আপনার যে ওই উক্তির যে খাওয়ানটা আপনি বমি করতে করতে কাটাই দেবেন না। ওয়ারে কয় কি আর এর কি আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী কি বাপ মা ভাই বোন নাই কেউ? এরা কি কোনো ফিলে থামান যায় না? আর বলসালাম রাস ময়না পাখি তুই কোথায় যাইয়া হানছো? ওরে সোনা পাখি, রাস পাখি তুমি কোথায় আছো জান পাখি? প্লিজ তোমার কাছে হাত জোর করি ভাই, প্লিজ তুই আইয়ে তোর এই নুপুর রে বাসা, তোর এই যে নুপুর রঙ্গলিলিয়া ময়না পাখির একটু তোর ধারে নে ভাই, আর টেকতে পারি না। ফেসবুকে ঢুকলেই আমাকে এটা করছে, আমারে রাজের মা গুঁতো দিয়েছে, আমারে লাথি মারছে, মানে ড্রেস আপ সেন্স কি ওই মাতারির। বৃদ্ধ কয়দিন পর মৃত্যুর কোলে ঢলিয়ে পড়বে। আহা, কষ্ট লাগে খুবই। মৃত্যু যে কোনো সময় যে কোনো কারোর হইতে পারে, কিন্তু ওনার তো আশঙ্কা বেশি, উনি যে পরিমাণে হার্টলেস, ওনার তো হার্টলেস, উনি যে কোনো সময় মাওলা পাকের কাছে চলে যেতে রে। গুজরার বাড়ি নিজের আবার মুসলমান দাবি করো, আরে আল্লাহ। আর এই যে যারা ক্যামেরা সাংবাদিক মহোদয়, নুপুরা ভাই এটা একটু করেন, নুপুরা ভাই এটা একটু করেন, তোকে কি মাইফলা নাই? তোকে মাইফলা নাই, তোকে বউ নাই, আর তোকে কি এতে? তোরা তো নিউজ চ্যানেল করো, দেশ রূপান্তরী, এই যে সে sonarbd.com, তারপর আবার কি লগে আসি .com, live24ঘন্টা.com, তোকে নিজেকে ছবিটা তো তোরা দেও না, তোকে মাইয়া পোলা, এই যে পুরো সমাজটা পুরো বিচ্ছিরি একটা বিতিকিস্তি অবস্থার মধ্যে চলে যেত। আহারে, পুরো মাতারি ফেসবুক ছেড়ে পুরো তোলপাড়, পুরো কাপা কাপি, পুরো লুটপাট করিয়ে ফেলাইতেছে বুড়া মাতারি। আহারে আল্লাহ। আসলে মাঝে মধ্যে মনে হয় ওই যে দেলে ভাই যে বলছিল যে হ অভিনয়ের জন্য নারী সেরা রে, তো আমার মনে হচ্ছে অভিনয়ের জন্য এই নুপুর গিয়ে সেরা। এই নুপুরিয়ার লোক ঠিক মতো একটু ফেসবুকটার মধ্যে ঢুকতে পারবো না। আপনি ঢুকলে পরে এই যে নুপুর আর রাজের এই যে নৃত্য মঞ্চের বা রঙ্গলীলার জিনিসটি আপনার সামনে আসে। মানে আমার কথা হইতেছে, আমার মামাতো ভাই ওই দিন আইছে, মানে স্ক্রল করতে আসে ধাম করে আই পড়ছে, মানে 20টা মনে হয়, মানে 20 ফির স্ক্রলে পর পর পরে আমি ফোনটা থুই দিছি। ও আমার জিজ্ঞাসা ভাই এটা কি, মানে এটা চিন্তা করতে পারেন আপনি। এখন এই যে ফেসবুকটা সামাজিক যে যোগাযোগের মাধ্যম হয়ে গেছে, আমার মনে হয় যে এই ফেসবুকটাকে এখন পরকীয়ার মাধ্যম বলা যাইতে পারে, ওয়ান কাইন্ড অফ। মানে এটা কি, এটা কি আপনার বাড়ির উঠান, এটা আপনার কি বাড়ির মঞ্চ? আর এই যে সাংবাদিক মহোদয়, তোর আদ্য দুই দিয়ে পাও ধরছি বাবু, তোকে আদ্য দুই দিয়ে পাও ধরছি, প্লিজ প্লিজ বাবু, তোরা আর এভাবে নিউজ করিস না। আরে আল্লাহ, মানে বাপ মা ভাই বোন কারো সামনে ওই ফেসবুকটা এখন খোলা যাইতেছে না, মনে চায় নরলি দিয়ে কলে আবার গিনগিন হরে বাবা, ওই মাথারই সামনে এলে শরীরের মধ্যে একটা জাহাজেই ওঠে, একটা গিনগিন গিনগিন হরে। ইসিরে মাওলা, মানুষ দেখে এরকম কি করতে হয় না, কিন্তু ওরে কয় কি ভাই, ওরে কেমন সাইকেল কয়। মাঝে মধ্যে তো এই মাথারই পুরো সার্ভারটারে কেরাস করাই হেলাই দেয়, যে ফেসবুকের সার্ভারটা। এবং এদের পিছনে সব থেকে বড় ভূমিকা পালন করে ওই যে সাংবাদিক মহোদয়রা, মোবাইল সাংবাদিক, এক মোবাইল এক মাইক্রোফোন আর এক স্ট্যান্ড লই যারা দৌড়দৌড়ি করে এ জায়গা, মানে একটা পাদ সোজা কথা, একটা বায়ু দূষণ করলে এরা, নুপুরে বা আপনি এটা করছেন, নুপুরে বা আপনি এটা করছেন, নুপুরে বা মানে কাপড় চুপুরের ঠিকঠাক নাই, আর আই কইতেছে নুপুরে বা আপনি একটু ঘোরেন তো, আরে কয় কি। তো বলতে আছে কি, আসলে মস্তিষ্ক দিয়ে চিন্তা করেন যে আপনারা কোন জায়গায় ঠেলিয়ে নিতে আছেন এই জাতিটির। আরে আল্লাহ, পলাইলি তোরা, ঘুরলি তোরা, মজ মাস্তি করলি তোরা, এখন মোরা সাধারণ জনগণ এটার আসলে এটা দিয়ে নিস্তিয়ার চাই। প্লিজ বাবু নুপুর রাজ, প্লিজ এই বৃদ্ধ মহিলাকে একটু এসে তুই একটু বাঁচা প্লিজ, আমরা আর পারতে আসছি না। তো শোনা বাকি আজকের মতো এখানেই বিদায় নিতে আছি। আর এই প্লিজ রাজের মেনশন দিয়ে একটু কন যে নুপুরের একটু বাঁচাইতে, আমরা পুরো অস্থির হয়ে গেছি। তো শোনা বাকি আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।